আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। সব সময় আমি সকাল থেকে শুরু করার চেষ্টা করি সকালের টুকিটাকি কাজ দিয়ে। আজকে মেয়ের বাবা খুব সকালে ফজরের নামাজ পড়েই মাংস নিয়ে আসতে গেছিলো, গরুর মাংস। এখানে 5 কেজি গরুর মাংস আছে। এখন অল্প একটু রান্না করব আর বাকিগুলো প্যাকেট করে আমি রেখে দিব। আর কিভাবে আমি মাংস সংরক্ষণ করি, মাছ সংরক্ষণ করি ডিপ ফ্রিজে, সেটাই আজকে আমি শেয়ার করব আপনাদের মাঝে। আশা করছি আপনাদের একটু হলেও উপকার আসবে। এখানে মাংসগুলো আমি প্যাকেট করে নিচ্ছি। প্যাকেট করে নেওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিব। মাংসগুলো আমি সব প্যাকেট করে নিয়েছি, যেগুলো বিশেষ করে ফ্রিজে রেখে দেব আর এগুলো রান্না করব। এগুলো আমি হাড্ডি, সিনার মাংস, কোড়ালের মাংস সব কিছু একসঙ্গে করে মিলে মিশে নিয়েছি, এগুলো রান্না করব। আর এই যে ডিপ ফ্রিজে আমি কাছে চলে এসেছি, ফ্রিজটা এখন খুলে আমি বরাবরই ডিপ ফ্রিজে বক্সে রাখার চেষ্টা করি যে কোনো খাবার দাবারই, তাহলে ফ্রিজটা নোংরাটা খুবই কম হয়। আমি মাছের জন্য একটা বড় কন্টেনার রেখেছি আর মাংসের জন্য একটা বড় কন্টেনার রেখেছি। এভাবে আমি সবসময় মাছ আর মাংস সংরক্ষণ করি। এই যে উপরে কন্টেনারটা দেখতে পাচ্ছেন, যেটাতে মাংস রাখতেছি, এটাতে আমি মাংসই রাখি শুধু। আর নিচে আর একটা এই একই সাইজের কন্টেনার আছে, সেটাতে আমি মাছ রাখি। তাহলে কিন্তু আমার ফ্রিজটা একদমই নোংরা হয় না। বেশ অনেকদিন পর পরে আমি ফ্রিজটা ডিপ ক্লিন করি, ফ্রিজের নিচের অংশটা ক্লিন থাকে। আর অন্য কোনো কিছু রাখলে আমি সবসময় বক্সে রাখার চেষ্টা করি, পলি ব্যাগ করে বক্সে এভাবে রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু ফ্রিজটা একদমই নোংরা হয় না। এভাবে আমি টুকিটাকি যা জিনিসও সেগুলো আমি বক্সে করে রেখে দিই।
হাতের কাজগুলো শেষ করে নিয়েছি। এরপরে আমি সকালে নাস্তা তৈরি করে নিব। রুটিটা বানানো হয়ে গেছে। অনেক দিন পরে আজকে রুটির সঙ্গে সিমাই রান্না করছি। এটা লম্বা সিমাই, ভাজা ছাড়াই রান্না করছে। ভাজা ছাড়াও খেতে অনেক ভালো লাগে। এখন সিমাইটা রান্না করে নিচ্ছি। এরপর একটা ডিম পোস্ট করে নেব মেয়ের জন্য, আর আমাদের জন্য ডিম ভেজে নিব। যেহেতু অনেক দিন পরে সেমাইটা রান্না করছি, অনেক তৃপ্তি করে খেয়েছি, অনেক ভালো লেগেছে। আসলে অনেক দিন পর পর গ্যাপ দিয়ে দিয়ে কিছু রান্না করলে তার টেস্টটা দ্বিগুণ লাগে আমার কাছে মনে হয়। এরপরে আমি ডিম ভেজে নিচ্ছি আমার আর মেয়ের বাবার জন্য। মায়ের ডিম দুটা ডিম একসঙ্গে করে ভেজে নিচ্ছি, আর মেয়ের জন্য পোচ করে নিচ্ছি। এরপরে নাস্তাটা আমরা করে নেব। তার আগে কিন্তু আমি ইন্ডাকশনে ভাত আর চুলোতে, গ্যাসের চুলোতে ডাল বসিয়ে গিয়েছিলাম। নাস্তাটা করা শেষে এসে আমি ডালটা বাগার দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু পাশে ভাতটাও হয়ে গেছে। একটু সময় নষ্ট করে নাই, এভাবে ব্যালেন্স করে কাজ করে যেন একটু সময় নষ্ট না হয়। আর যেহেতু ইদানিং দিনটা অনেক ছোট হয়ে গেছে, দুপুরের জোহর আজান দিলে তো দিন আর ধরেই পাওয়া যায় না, যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায় আর কি। যেহেতু আমি এক হাতে কাজ করি, মাজা মানে বাসন কোসন ধোয়া এগুলো আমি নিজে হাতে করি। আর যখন কাজের আপাটা থাকে তার সামনে যখন যেগুলো হয় শেষ তখন সেগুলো ধুয়ে দিয়ে যায়। আর আমি এক হাতে কাজ করি বিধায় যখন যে কড়াইটা ইউজ করে আমি সেই কড়াইটা ধুয়ে ধুয়ে আমি সব কিছু রান্না করার চেষ্টা করি। অনেকগুলো কড়াই একসঙ্গে আমি কখনোই বের করি না, তাতে নিজেরই অনেক কষ্ট হয়। ডালটা হয়ে গেছে, রেখে আসছে। এবার আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। আমার ভিডিওর এ পর্যন্ত যারা আছেন, যারা দেখছেন বা যারা দেখেন সব সময়, যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস করতে একটু ভুলবেন না, তার কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে আমি আরেকটা ভিডিও করার জন্য অনেক বেশি উৎসাহিত হই। আমি সব রকমেরও মশলা দিয়ে মাংসটা দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু একদমই টাটকা মাংস, খুব বেশি কষাতে বা রান্না করতে সময় লাগবে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। জাস্ট ভালো করে একটু কষিয়ে নেব, তারপরে ঝোলের পানিটা আমি দিয়ে দিব। আর রান্নাতে আমি সবসময়ই গরম পানি, কুসুম গরম পানিটা ইউজ করি, এতে তরকারির কালার এবং স্বাদ দুইটাই অনেক ভালো আসে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন ঝোলে পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। যাক, দুপুরে সব রান্নাবান্না হয়ে গেছে, শাওয়ার নিয়ে জাস্ট খাওয়া দাওয়া করে নেব, আর কিছুই না। আর রুটি খাওয়ার পরে সীমাটা কিছুটা রয়ে গেছে, সেগুলো সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। মেয়েকে খেতে বললাম, সে খেলো না। আসলে বাচ্চাদের মন এমনই। আমি অনেক দিন থেকে একটা খুবই জনপ্রিয় পেজ নিয়ার থেকে আমি একটা পার্সেল অর্ডার করতে চাচ্ছে চাচ্ছে করে আর করা হচ্ছিল না, করে ফেলেছি। করে এখন সেটা একদিনের ভিতরে চলেও এসছে। আমার এত বেশি ভালো লাগে ওদের পেজের প্রত্যেকটা জিনিস আমার খুবই ভালো লাগে, সে কারণে ভাবলাম অর্ডারটা করে ফেলি। আর যে কথা সেই কাজ, অর্ডার করে ফেলেছে আর সেটা চলে এসছে। আর যেহেতু আমরা ঘর সাজাতে ভীষণই ভালোবাসি আমরা মেয়েরা, সে কারণে ঘর সাজানোর জন্য আমি এগুলো অর্ডার করেছি। দামি কোনো জিনিস হোক বা কম দামি হোক, আমার ঘর সাজাতে ভীষণই ভালো লাগে। ঘর সাজানোর জন্য আমার কাছে মনে হয় কোনো দামি, অনেক অনেক বেশি দামি জিনিসের প্রয়োজন হয় না। সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে মন, আর মনের মাধুরী মিশিয়ে যে কোনো কোনো কিছু দিয়ে সাজানো ঘরটাকে। আর এই যে অল্প সময়ে আমার অর্ডার করার মেন কারণ হচ্ছে এই যে মেন ডোরের নেম প্লেটটা, এটা ফ্রি দিয়ে দিয়েছে এই তিনটার সঙ্গে। এই কারণে আমি আরও বেশি অর্ডারটা দিয়েছি। ওইটা আমার নেম প্লেটের ওই ডোর নেম প্লেটটা আমার খুবই পছন্দ হয়েছে। আমাদের তিনজনের ফ্যামিলি, তিনজনের সদস্যের নাম দিয়ে নেম প্লেটটা লেখা হয়েছে। আর এই যে তিনটা ওয়ালমেট আমি খুব সুন্দর চয়েস করে নিয়েছি। যেহেতু প্রকৃতি অনেক ভালোবাসি, সে কারণে প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েই কিন্তু আমি সেটাই চয়েস করেছি। আর এই যে এই র্যাকটা, এটা বানিয়েছিলাম বেশ কিছুদিন হলো, কিন্তু সাজাবো সাজাবো করে সাজাতে এখনও পারি নাই। এরপরে আমি অনেক সুন্দর করে সাজানোর প্ল্যান আছে, তারপরও এর সঙ্গে এভাবে আমি সাজিয়ে নিয়েছি। পরে আমার আরও আর্টিফিশিয়াল গাছ আর আমার ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজানোর ইচ্ছা আছে। র্যাকটা আমি অনেক শখ করে বানিয়েছি। আর এই যে এই ওয়ালমেটগুলো দেখতে কত সুন্দর, মনে হচ্ছে একদমই জীবন্ত।
আমার একটা কজি কর্নার আছে, সেটাই আমি সাজিয়েছি এভাবে। দেখতে কেমন লাগছে আপনাদের কাছে জানি না, কিন্তু আমার কাছে অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে। আর এটা একটা যে বানিয়েছি, এটাও আমার খুব সুন্দর করে সাজানোর প্ল্যান আছে। আমি গাছ বড় করতেছি, সেগুলো দিয়ে সাজাবো। এই তো সব কিছু দেখানো শেষ, ঘর সাজানো শেষ। এখন একটু রাত্রে সন্ধ্যার পরে বিশেষ করে চা খাবো, দুধ চা। আর দুধ চা বানাতে যেয়ে দেখি চায়ের মানে দুধ চার যে গুঁড়া দুধ সেটা ঢালা নাই। আর যে কথা সেই কাজ, ঢেলে এখনই রেডি করে রাখছি। রেখে এই যে বাকি যে দুধটুকু আছে এটা এভাবে পেঁচিয়ে দিয়ে তারপরে আমি পিন আপ করে রেখে দিব। তাহলে দুধটা একদমই বাতাস ঢুকে নষ্ট হবে না, একদম ভালো থাকবে। এরপরে আমি চাটা বানিয়ে নেব। আশা করছি আমার এই আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমার ঘর সাজানোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।